Hey everyone, good morning and welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। চলে এলাম হলদিয়ার সেকেন্ড দিনের ভিডিও নিয়ে। তো সকাল সকাল আজকে ব্লগটা তোমাদের সঙ্গে নিয়ে স্টার্ট করছি। সকাল থেকেই ডেকোরেশন শুরু হয়ে গেছে, শ্রুতির বার্থডে ডেকোরেশন। এখানে মকটেলের স্টল বসে গেছে, বেলুন দিয়ে ওখানে সাজানো হচ্ছে। তো চলো তোমাদেরকে পুরো রুমটা ঘুরে দেখাই কিভাবে ডেকোরেশন করা হয়েছে। এখনও কিন্তু কমপ্লিট হয়নি, এখনও অলরেডি সাজানো চলছে। তো চলো এক ঝলক তোমাদের ঘুরে নিয়ে আসি। এটা রুমের ভেতর, যেখানে জাস্ট গিফট দেওয়া হবে, গিফটের জায়গাটা এইভাবেই সাজানো হয়েছে। রুমগুলোতেও জাস্ট বেলুনগুলো দিয়ে সাজানো হচ্ছে। তো তোমাদের তো প্রথমেই বললাম, তো এখনও কিন্তু রেডি হয়নি রুম সাজানো। তো তারপরে যে বার্থডে গার্ল, বার্থডে গার্লও এখনও সেজে ওঠেনি। তো এখন সব কিছু রেডি হতে অনেকটাই সময় লেগে যাবে। তো সকাল থেকে যেহেতু ব্লগটা স্টার্ট করেছি, তো বুঝতে পেরেছো, তো সব কিছু ডেকোরেশন জাস্ট চালু হয়ে গেছে, তো কমপ্লিট হয়ে ওঠেনি। তো চলো এখন নিয়ে যাচ্ছি যেখানে মানে ডেকোরেশন করা হয়েছে। কেক কাটার জায়গাটাও তোমাদেরকে দেখালাম, আর গিফট দেওয়ার জায়গাটাও কীভাবে সাজানো হয়েছে, বেলুন দিয়ে পুরো সাজানো হয়েছে। আর তিনতলার উপরে খাওয়ার ডেকোরেশন করা হয়েছে, তো কীভাবে সাজিয়েছে তো চলো তোমাদের শেয়ার করি পুরোটা। এখানে দেখো, এখানে চেয়ার টেবিলগুলো দেখানো দেখেছো পড়ে আছে, আর বেলুনগুলো দিয়ে এখনও সাজানো চলছে, তো কমপ্লিট হয়নি পুরোটা যদিও। এই জায়গাটাতে হবে খাওয়া দাওয়া। তো আর ওইদিকে অপোজিট সাইডে ছাদটাতে, তো তিনতলাতে রান্না বান্নার কাজ চল চলছে, শুরু হয়ে গেছে অলরেডি রান্না বান্না। তো চলো দেখাই তোমাদেরকে। এই দেখো এদিকে হচ্ছে রান্নাবান্না, আর ওইদিকে হবে খাওয়ার ডেকোরেশন করা হয়েছে। আর চলো ওই দিক দিয়ে ছাদ দিয়ে উঠেছিলাম, আবার এদিক দিয়ে আমি ছাদ দিয়ে নেমে যাচ্ছি নিচের দিকে। তো চলো এইভাবেই সাজানো হয়েছে রুমগুলো। তো চলো এখন নিজেরা সাজগোজ করি। ঘর তো সাজানো গোছানো কমপ্লিট মানে শুরু হয়ে গেছে অলরেডি, শেষও হয়ে যাবে। তো নিজেদেরও সাজগোজ করতে হবে। ওইদিকে দেখো দাদান সোনা ঘুরে বেড়াচ্ছে, দাদান সোনাকে রেডি করবো, নিজেও রেডি হব। আর কিসের আওয়াজ হচ্ছে সত্যি বলতে জানতামই না কী আওয়াজ হচ্ছে, আর এত বেলুন কীভাবে বা ফোলানো হচ্ছে। তারপরে আসল কারণ এসে দেখলাম যে বেলুন ফোলানোর মেশিন এসছে, মেশিন দিয়ে কিন্তু বেলুন ফোলানো হচ্ছে। না হলে সত্যি এত বেলুন সাজানো সম্ভব নয় মানুষের দ্বারা। তো যাই হোক, এইভাবেই কিন্তু বেলুনগুলো ফোলানো হচ্ছে। আমার দিদা, মামা দিদা আর বার্থডে গার্ল শ্রুতি, যার বার্থডে হবে, একদম রেডি হয়ে গেছে। দেখো কি এমন কেমন লেগেছে বার্থডে গার্লকে, আর জায়গাটা কীভাবে সাজানো হয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর ওইদিকে দিদি কিন্তু ক্যামেরা করছে, আর মা মাসি তিন মা আর দুই মাসি মিলে বসে গেছে, বলছে আমাদের একটা ফটো তুলে দে। তো আমি এখন ক্যামেরাম্যান ভিডিও ম্যান সবই করছি একসাথে, তো ফটোও তুলছি, ভিডিও করছি, ওইসবই করছে। তো মা মাসি আর আমার দু মাসিকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এখানে হয়েছে গিফটের জায়গা দেওয়া, মানে গিফটের যে জায়গাটা। আর এখানে হবে দেখো কেক কাটার, কেক কাটিং যে হবে, কেক কাটিংয়ের জায়গা। এটা আমার একজন দিদি, দিদি বললো যে আমার একটা ছবি তুলে দে। তাতান সোনা অলরেডি রেডি হয়ে গেছে, তাতান সোনাকে রেডি করে নিজেও রেডি হয়ে পড়েছি। তোমাদের কিন্তু আর দেখালাম না আমি কীভাবে রেডি হয়েছি।
তো পরেই দেখতে পাবে। তো ফাইনালি রেডি হয়ে তোমাদের সামনে চলে এলাম। সত্যি বলতে শরীরটা একদমই ভালো ছিল না, আর জানোই তো শরীর ভালো না থাকলে মনও ভালো থাকে না, মন না ভালো থাকলে কোনো কিছুই ভালো লাগে না। যতটুকু সময় একটু ভালো থাকি তো তখনই ভিডিওটা করি, চালু করে দিই। আর সত্যি এতটা গিয়ে যা গেছি হলদিয়াতে, হলদিয়াতে গিয়ে আমি দাঁতের যন্ত্রণাতে পড়ে গেছিলাম। তো আমার রুহি সোনাকে কীভাবে সাজিয়েছে ওর মা, সত্যি আমি রুহিকেও একটু যে কোলে নেব, কারোর সঙ্গে একটু গল্প করবো, টাইম স্পেন্ড করবো, ওইভাবে কিন্তু কাটাতে পারিনি। তো হলদিয়াতে গিয়ে বিয়ে বাড়িতে যা আনন্দ করেছিলাম তার এক সিকিভাগও আনন্দ করতে পারিনি। সত্যি ভাবে যে হলদিয়াতে গিয়ে আমি এমনভাবে অসুস্থ হয়ে পড়বো বা এমনভাবে কাটবে আমার দিনগুলো, আমি সত্যি ভাবতে পারিনি। তো অনেকটাই কষ্ট পেয়েছি, অনেকটাই কষ্টে কেটেছি, তার মধ্যে মধ্যে আনন্দও অনেকটা করেছি। আনন্দ যতটুকু না করেছি কষ্ট তার থেকে তিন গুণ বেশি পেয়েছি। তো যাই হোক চলো ছেড়েই দিলাম। তো এখন বার্থডে কেক মানে বার্থডে গার্লও রেডি হয়ে গেছে, দাদা বৌদি সবাই রেডি হয়ে গেছে। তো দেখো এখন কেক কাটিং হবে। তো তাতানকে তো জাস্ট ক্যাপটা দিলাম, তাতান তো পরতেই চাইলো না। আর কেকটা কেমন হয়েছে তোমরা তো অবশ্যই কমেন্টস করে জানবে জানাবে। আর আমার বৌদি আর দাদার ছেলে দাদার মেয়ে সবাই মিলে কিন্তু দাঁড়িয়ে গেছে। তো চলো এখন কেক কাটিং হবে, দেখে নাও তোমরা এক ঝলক।
নিচে নিচে দাও, নিচে। রাজা সামনে সামনে।
Happy birthday.
মামি বোনকে সঞ্জয়কে খাওয়াতে বলো। শ্রুতি মা, মামা মাকে খাওয়া। না মুখে দিও না, মুখে দিও না গো, মুখে দিও না, মুখে দিও না। শ্রুতি, শ্রুতি, সঞ্জু কোথায় গেল? সবাইকে এগিয়ে আসতে বলো, এগিয়ে আসতে বলো। দাও আমাকে দাও, দাঁড়া, ওকে দিদি
আছে না খোলা নেই।
আমাকে একটু অল্প দিদিকে দাও, দিদিকে দাও, আমাকে অল্প দাও।
এই যে এই যে
তো ফাইনালি কেক কাটিং কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো তাড়াতাড়ি শোনা একটা কোনায় বসে চুপটি করে কেক খাচ্ছে। আর সত্যি বলতে কেকটা এত সুন্দর টেস্টি ছিল, তো নিজেও খেলাম, তাতানকেও এনে দিলাম। আর এখানে সবাই মিলে এক হয়েছি শ্রুতির জন্য যে গিফট নিয়ে যাওয়া হয়েছিল, তো শ্রুতির জন্য কী গিফট নেওয়া হয়েছিল তোমাদের তো শেয়ার করা হয় না, তার কারণ সেভাবে তো আমি ব্লগও শেয়ার করি না। তো শ্রুতির জন্য একটা শাড়ি কিনে নিয়ে গেছিলাম, যেহেতু সামনে দুর্গা পুজো আসছে, তো শাড়িটাও শেয়ার করতেও ভুলে গেছি। তো যাই হোক, তো সামনে যেহেতু দুর্গা পুজো আসছে, আর তার তাই ভাবলাম যে শ্রুতির জন্য একটা তাহলে শাড়িই নেওয়া যাক। আর দুর্গা ঠাকুরের মূর্তি আঁকা আছে, হলুদ লাল রঙের একটা আমি শাড়ি নিয়ে গেছিলাম শ্রুতির জন্য। তো সবাই মিলে দেখো এখানে গিফট দিচ্ছে। তো গিফট দেওয়ার পরে যাবো এখন আমরা সোজা এখন চলে যাব ছাদে, খাওয়া দাওয়া করে নেব। যেহেতু অনেক অনেকজনকেই ইনভাইট করা হয়েছে, সবাই তো খেতে চলে আসবে, তার জন্য সবাই সবাইকে বলা হচ্ছে যে বাড়িতে যারা যারা আছে তোমরা সবাই আগে খেয়ে নাও, তারপরে লোকেরা যেহেতু চলে আসবে ভিড় ভাট্টা হয়ে যাবে, তখন একটু অসুবিধা হবে, তার জন্য চলে যাবো এখন সবাই মিলে খেতে। আর এখানে দেখো সবাই মিলে এক হয়েছে, কে কেক খাচ্ছে, কে খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস, এইভাবেই সব খাচ্ছে কিন্তু বসে বসে যে যার যে যার মতো করে। তো যাই হোক, তো চলো এখন যাই, যাওয়া যাক একদম খাওয়ার দিকে।
খোলো প্যাকেটটা, খুলে দাও।
শুরু করে দাও বাবা।
তার জল বোতল খুলে।
আচ্ছা ঝন্টুদা,
জানি না কি খাবো, এতটাই শরীর খারাপ আর দাঁতের যন্ত্রণা অলরেডি শুরু হয়ে গেছিলো। বসে তো পড়েছি খেতে, তাতানও বসে গেছে। তাতান তো একদমই ঝাল খেতে পারে না, যদিও খাবারে ঝাল দেওয়া ছিল না, কিন্তু একদমই তো ও জিরে ঝোল ও স্যুপ জাতীয় খাবার খায়, তো ও তো জিরে ঝোল ছাড়া ভাতই খেতে পারে না, জানি না ও কী খাবে। তো চলো, আর নিজেও শরীর খারাপ, কী খাবো না খাবো জানি না, বলতেও পারবো না। তো বসে পড়েছি এখন খাওয়ার জন্য।
বড় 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 দেখে একটা, বাপ রে বাপ সোমা, আরে কত বড় মাংস খাওয়া যায়।
বলেছে আমার কাছে ভিডিও করতে বলেছে, তোমাকে সবাইকে ভিডিও করতে বলেছে।
আরে বড় আরে হাড্ডি পিসটা লো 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 আগে এই আছি আগে খাওয়া বন্ধ। হ্যাঁ করছিল কাজ করছিস বা দম নেই যাদের, তাদের সঙ্গে কেন বসবি বলতো? কাল তোর সঙ্গে দূরে বসবি ওদের থেকে। হ্যাঁ এই তো, তো তুমি করো, তুমি করো, তুমি শুরু করো। মামা দেখি, এই তো মামা থালায় কিছু নেই কেন?
এত এত আছে কি আছে? লেবু আছে, ভাত
মাংস দেয়নি তোমাকে নাকি? ভালো করে ভালো করে খান একদম ওটুকু। হ্যাঁ ছি, এ দিদিকে অপমান করতেছে বোন সত্যি।
তার বেটা কি করতেছে এটা? থালায় হতে থালায় ওখানে দিতে বলতিছে, পাঁপড়টা এখানে দাও।
হ্যাঁ, এই তো, এই হচ্ছে সব থেকে পঙ্গতের আসল।
হ্যাঁ, খাবার বেলায় কোনো কম্প্রোমাইজ, নো কম্প্রোমাইজ। আরে বাচ্চার মাগুলা, উফ, লোক দেখে নিবে, লিপস্টিক মুছে যাবে, হাজারটা প্রবলেম। তুমি শুরু করো, তুমি শুরু করো। আরে একটা হাড্ডি দাও কেউ। পলির থালায় প্রচুর হাড্ডি আছে।
ইস, এটা দাও, এটা দাও, এখানে রাখো। হাত ধো, হাত ধো, দু হাত।
তো ফাইনালি খাওয়া দাওয়ার কাজটা কমপ্লিট করেছি। এতটা হাসতে হাসতে সবাই মিলে আমরা খেয়েছি, কি বলবো। তো দাদার বন্ধু, তো তো আমাদের এক দাদা হয়, তো এতটাই হাসাচ্ছিল সবাইকে। তো ফাইনালি খাওয়া দাওয়া করে এখন নিচে যাচ্ছি আইসক্রিম নিয়ে, দাদার সোনা চলে যাচ্ছে। তো বসে বসে নিচের দিকে গিয়ে আইসক্রিম খাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওর সাথে। আজকের মতো বিদায় জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তো সবার শেষে ফাইনালি কয়েকটা ফটোশ্যুট ভিডিও করছিলাম শ্রুতির সাথে। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।